আমি যখন ব্যাচের স্টুডেন্টদের নিয়ে উইকলি মিটিংয়ে বসি, প্রত্যেকটা মিটিংয়ে একটা কমন কোয়েশ্চেন আমার ফেস করা লাগে। সেটা হচ্ছে, ভাইয়া ফিজিক্সের একটা চ্যাপ্টার আমি কিভাবে কমপ্লিট করব, কিভাবে পড়লে একটা চ্যাপ্টার আমার ভালো মতো শেষ হবে? চলেন আজকে এটার উত্তর দেওয়া যাক। স্টেপ নাম্বার ওয়ান, নিয়মিত ক্লাস করা এবং সেই ক্লাসের লেকচার নোট বানানো। ভাই, তোমার নিজের হাতে বানানো লেকচার নোট তোমার ক্লাস টেস্ট থেকে শুরু করে কলেজের exam, H S C exam, in fact অ্যাডমিশনের আগের রাত পর্যন্তও হেল্প করবে। রিভিশনের জন্য ক্লাস নোট খুবই গুরুত্বপূর্ণ। স্টেপ নাম্বার টু, মূল পাঠ্য বইটা পড়া। তুমি যদি চিন্তা করো তোমার পরীক্ষায়, সেটা যে পরীক্ষায় হোক না কেন, কোয়েশ্চেন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আসবে তোমার মূল পাঠ্য বই থেকে। ফাইভ থেকে টেন পার্সেন্ট কোয়েশ্চেন সর্বোচ্চ বইয়ের বাইরে থেকে আসতে পারে। তোমার জন্য কোনটা টার্গেট করা ইজি, ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেন নাকি নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেন? অবশ্যই নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেন। বুদ্ধিমান হয়ে থাকলে মূল বইয়ের উপর ফোকাস দাও, it will help you a lot, not only in academics, also in admission. Step number three, বইয়ের অনুশীলনীর ম্যাথ করা। তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট না হও, সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে যে কোনো একটা পাঠ্য বইয়ের উদাহরণ এবং অনুশীলনীর সকল ম্যাথ করে ফেলো, তাহলে সকল ভ্যারিয়েন্ট, সকল টাইপের ম্যাথ সম্পর্কে তোমার আইডিয়া থাকবে। ম্যাথ করার জন্য তুমি চাইলে গাণিতিক পদার্থবিজ্ঞান বা প্র্যাকটিস শিটও ফলো করতে পারো, কোনো সমস্যা নাই। অনেক স্টুডেন্ট বোর্ড কোয়েশ্চেন সলভ করে, এটা ভালো। তুমি যদি বইয়ের ম্যাথের পাশাপাশি বোর্ড কোয়েশ্চেন সলভ করো, that's good. But শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন আমি সাজেস্ট করব না। বোর্ড কোয়েশ্চেন তোমাকে বোর্ড এক্সামের ব্যাপারে একটা আইডিয়া দিবে, বাট সকল টাইপের কোয়েশ্চেন বা সকল জনরার কোয়েশ্চেন বোর্ডের থ্রুতে কাভার হবে বলে আমার মনে হয় না। So it's better to focus on your main book rather than board questions. So শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন না পড়ে মূল বইয়ের অনুশীলনীর যে ম্যাথগুলো আছে সেগুলো একটু করার চেষ্টা করো, সকল টাইপের ম্যাথ কাভার হয়ে যাবে। সো এতটুকু করলেই আমার মনে হয় একটা এইচএসসি স্টুডেন্টের জন্য ফিজিক্স প্রিপারেশন এনাফ। অনেকের এমসিকিউতে সমস্যা হয়, সেক্ষেত্রে তুমি এমসিকিউ সাজেশন শিট বা প্র্যাকটিস শিট অথবা বইয়ের অনুশীলনীতে যে এমসিকিউগুলো আছে সেগুলাও ফলো করতে পারো, চাইলে টেস্ট পেপারও ফলো করতে পারো যদি তোমার স্পেসিফিক সমস্যা থাকে কোনো চ্যাপ্টারের এমসিকিউতে। এর বাইরে আপনি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হন এবং নিজেকে কিছুটা আগায় রাখতে চান, সেক্ষেত্রে আপনি অ্যাডমিশন কোয়েশ্চেনও সলভ করতে পারেন, বাট এইটা অনেক বেশি যে জরুরি এই মুহূর্তে এমনও না, বাট চাইলে পড়তে পারো, that will be convenient for you. Admission টাইমে তোমার জন্য অনেকটাই ইজি হয়ে যাবে। সো এভাবে প্রথমে লেকচার নোট, দেন হচ্ছে মূল বই, দেন মূল বইয়ের উদাহরণ অনুশীলনী করলেই এইচএসসি কাভার হয়ে যাবে। চাইলে অ্যাডিশনালি তুমি বোর্ড কোয়েশ্চেন সলভ করতে পারো, চাইলে অ্যাডিশনালি তুমি এমসিকিউ সলভ করতে পারো, চাইলে অ্যাডিশনালি তুমি অ্যাডমিশন কোয়েশ্চেনও সলভ করতে পারো, সেটা আসলে তোমার ইচ্ছা। কারণ যত পড়বা তত জানবা, তত পারফেকশনের দিকে আগাবা। সো হতাশ না হয়ে পড়তে থাকেন, অবশ্যই ভালো কিছু অপেক্ষা করতেছে। Good bye.